আজকে রান্না কমপ্লিট?
রান্না কমপ্লিট করে খাবার বাড়ছি, অনেকক্ষণ হয়ে গেছে, মানে অনেকক্ষণ না, মানে বেশ খানিকক্ষণ হয়ে গেছে, কিছুক্ষণ বসে থাকলাম তোমার আসার অপেক্ষায়। ওরও সকালবেলা অনেক কাজ থাকে, মিঠিকে দিয়ে এসে পুজো দেওয়া, এ করা, টুকটাক। এখন দুদিন গাছে জল দেওয়া নেই, বৃষ্টি হচ্ছে তো খুব, কালকে রাতে খুব বৃষ্টি হয়েছে সন্ধ্যাবেলায়, প্রচুর বৃষ্টি, মানে প্রচুর।
ঝড় বৃষ্টি দুটোই।
ঝড় যেমন বৃষ্টি তেমন। কালকে মাঝের ঘরে জানো জল ঢুকে একাকার হয়ে গেছিলো।
মুছেছিলে?
আমি ভাগ্যিস গেলাম, তুমি যেতে বুঝতে পারতে না তো, সাদা পাথরের মধ্যে স্লিপ করে যেতে।
হ্যাঁ, ওদিকে ছাড় যেদিন দেবে সেদিন জল ঢুকবে একটু।
আমি কি করতে গেলাম, হ্যাঁ তাও কাপড় দেওয়া ছিল, আমি কি করতে গেলাম তোমার দেখি পুরো একদম জলে জল হয়ে আছে, আবার মুছলাম। এই যে পটল ভাজা,
ওই কাপড়টা যে মিলে দিয়েছি ছাদে কেচে,
ও কেচে মেলে দিয়েছো?
পরে তুলে নেবে।
আর একটা ভাজা আছে, নিয়ে আসি দাঁড়াও, ওটা আমাদের টিফিনের জন্য করেছি।
নিয়ে এসো।
এই যে দেখো আলু পেঁয়াজ দিয়ে ভাজা করেছি, কালো জিরে ফোড়ন দিয়ে, একদম গরম গরম।
এটা কিসের জন্য, ভাতে?
না না টিফিনে খাওয়ার জন্য করলাম, মুড়ির সাথে খাওয়ার জন্য। তো এটা দিই, দেখো দারুণ লাগে খেতে, একদম অল্প তেলে ভেজেছি, দারুণ লাগবে।
দিয়ে দাও।
দেখো পেঁয়াজ দিয়ে ভাজা,
ঠিক আছে।
কি সুন্দর একটা গন্ধ আছে পেঁয়াজ দিয়ে আলু ভাজলে, বল। এটা রুটির সাথে খেতেও ভালো লাগবে,
রুটির সাথে।
রুটি।
হ্যাঁ, রুটির সাথে ভালো খেতে লাগে।
আর কালকে না ঝড়ে অনেক আমও পড়ে গেছে, অনেক না, বড় বড় আম তো চারটে পড়েছে, তারপর বাঁচির ওইদিকে আছে, ওইদিকেগুলো এখন আনা হয়নি, ওগুলো আনতে হবে। এই যে দেখো সেই এক তরকারি, উচ্ছে বেগুন আলু ডাঁটা বড়ি দিয়ে তরকারি। কালকে গাছ থেকে অনেকগুলো উচ্ছে পারলাম, অনেকগুলো নয় মানে 4-5টা হবে।
এবারে অনেক উচ্ছে ধরেছে গাছে।
কালকে লগা দিয়ে পারলাম, লগা দিয়ে মা আর আমি লগা দিয়ে টেনে টেনে। মশা নাকি?
মশা বেশ উড়ে গেল এখন একটা।
এই দেখো, এই দেখো, মশাগুলো, যত মশা মানে তোমাকে যত কামড়ায় আর মিঠিকে।
থাক, আমাকে মিঠিকে বেশি কামড়ায়।
আর এই যে দেখো এখানে রয়েছে আমডাল, টক পরে বলে দেখেছো আমের কালারটা কেমন, এই ডালের কালারটা কেমন হলুদ, টকের জন্য।
হ্যাঁ, টকের জন্যে
এই যে পাঁচমিশালি ডাল দিয়ে করেছি আমডাল, আমাদের গাছের আম দিয়ে। আমের চাটনি তো খাবে না নাকি?
না।
আমের চাটনিতে মিষ্টি দেওয়া আছে, ওই জন্য খাবে না, অত মিষ্টি দিয়ে খাবে না। তাহলে টক চাটনি খাওয়াবে,
ঠিক আছে।
টক চাটনি মানে খাবে, মাঝে মাঝে খাবে আর কি, রোজ খায় না। ছুটির দিনগুলো বাড়িতে থাকলে তখন খায়।
চলো, টক দই অল্পই আছে, টক দই।
টক দই।
অল্পই টক দই, ঠান্ডার মধ্যে ঠান্ডাটা আবার কমুক, তারপর ইয়ে করবো, বসাবো নাকি?
হ্যাঁ, এখন আর খাবো না। ঠিক আছে। হুম।
আর এই যে এখানে রয়েছে মাছের ঝাল,
পোনা মাছের ঝাল।
হ্যাঁ দিয়ে দিই।
হুম।
চলো, এই হয়েছে আজকে রান্না বান্না। তো চলুন বন্ধুরা, আপনার দাদা খেয়ে নিক, আমিও এরপর একটু চা করে চা খাবো। তো চলুন এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে।